তুমি আসবে বলে তোমার আশায় কাটল কত বিনিদ্র রজনী, হলো কত তুমিহীন ভোর,
আসবে বলে তোমার আশায় কাটল কত রজনী, হলো কত তুমিহীন ভোর,
অথচ তোমার কাছে অজানাই রয়ে গেল তোমারই অপেক্ষায় থাকা আমার সব পথপ্রান্তর, আর কত শত অপেক্ষার প্রহর।
অজানাই রয়ে গেল তোমার অপেক্ষায় থাকা আমার সব পথপ্রান্ত, আর কত শত অপেক্ষার প্রহর।
তোমাকে বৃষ্টি ভেজাব বলে মাথার ওপর কতকাল দাঁড় করিয়ে রেখেছি এক টুকরো পেঁজা মেঘ, আর হাতের মুঠোয় বন্দি রেখেছি কিছু দক্ষিণা হাওয়া তোমার আঁচল উড়াবো বলে।
যাব বলে মাথার কতকাল দাঁড় করিয়ে রেখেছি এক টুকরো ভেজা মেঘ, আর বন্দি রেখেছি দক্ষিণে হাওয়া তোমার আঁচল উড়াবো বলে।
তুমি আসবে বলে তোমার অপেক্ষায় ঠাঁয় দাঁড়িয়ে তাই জোছনা মাখা এক ফালি চাঁদ, দীর্ঘ থেকে দীর্ঘতর হল রাত।
তুমি আসবে বলে তোমার ঠাঁই দাঁড়িয়ে তাই জোছনা মাখা চাঁদ, হলো রাত।
তুমি আসবে বলেই তিলোত্তমা এই নগরী রঙিন সাজে সাজল।
তুমি আসবে বলে তোমার সাজে সাজল
পাড়া মহল্লায় অলিতে গলিতে তুমি নামক সেই প্রেমাতাল সুর বাজল।
মহল্লায় গলিতে সুর বাজল।
তুমি আসবে বলেই বসন্তটাকে আটকে রেখেছিলাম ব্যারিকেড দিয়ে, আর শীতকেও দিয়েছিলাম আগাম ছুটি।
তুমি আসবে বলে বসন্তটাকে আটকে রেখেছিলাম ব্যারিকেড দিয়ে, আর দিয়েছিলাম আগাম ছুটি।
অথচ তুমি জানলে না, শুধু তোমারই অপেক্ষায় জেগে আছে আজও আমারই ক্লান্ত দুটি চোখ।
তুমি জানলে না তোমারই আছে আজও আমার ক্লান্ত চোখ।